দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আবার নতুন একটি তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। এখন আমি এখন অবস্থান করতেছি আপনার গাউছিয়া রহমানিয়া আম বাগানে। এখানে আম, মালটা, পেয়ারা, আনারস, কুল এবং বিভিন্ন শাকসবজি পাইকারী ও খুচরা বিক্রি করা হয় এখানে। তো এখানে আপনার আপনার এখানে দেখতেছি মালটা বাগান, তারপরে এখানে এই আপনারা দেখতেছেন এই পেঁপে বাগানে পেঁপে ধরে আছে। তো এই স্থানটা হচ্ছে বটপুকুরিয়া, রাউজান, চট্টগ্রাম। দর্শক এখানে আমরা দেখতেছি মালটা বাগানে এই মালটার ফুল চলে আসছে। তো এখন কিছুদিনের মধ্যে আমরা দেখব এখানে পরিপূর্ণ ফল হয়ে গেছে। তো আপনারা এখানে মালটা বাগানের সৌন্দর্যটা দেখুন। আমি আপনাদেরকে এই সামনে আরো ফুল গাছ আছে, ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আমরা দেখতেছি এখানে আমের কলি চলে আসছে। তো কয়েকদিনের মধ্যে এখানে আম হবে। তো এখানে অনেক সুন্দর আমের কলি আছে একদম। তো এখানে দর্শক আরো দেখতেছি পেয়ারা গাছ আছে সাথে এখানে, তারপরে কুল গাছ আমি কোনো এখানে খুঁজতেছি, কুল গাছ কয়েকটা দেখছি, তো হয়তো এখানে আছে সামনে। দর্শক আমরা দেখতেছি এখানে অনেক কুল গাছ একদম শেষের পর্যায়ে ফল এখানে তোলা হয়ে গেছে। এখন এগুলো এখান থেকে কেটে আবারও আগামী বছরের জন্য প্রস্তুত করা হবে সার দিয়ে। তো এখানে আমরাও অনেক উপরে উঠছি দর্শক আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতেছি সাথে আম, আম বাগানের আমের কলি, আম গাছে কলি আছে। তো দর্শক আমরা হাঁপাচ্ছি কারণ এখানে অনেক উপরে উঠছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক এখানে অনেক সুন্দর করে এই বাগানটি করা হয়েছে, তো সাথে থাকুন, আপনাদেরকে এই বাগানের সৌন্দর্য দেখাচ্ছি আমরা। আপ্রাণ চেষ্টা করতেছি সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, এই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। দর্শক আমরা দেখতেছি এখানে দুইটা পেয়ারা ধরে আছে, খুব সুন্দর পেয়ারাগুলো আপনারা দেখুন। তো বাগানটা অনেক বড় দর্শক, এই পেয়ারা বাগানটা অনেক বেশি বড়। এখানে উপরে অনেক পেয়ারা গাছ আছে। দর্শক এখানে অনেক লেবু ছিল, এখন শেষের দিকে একদম লেবু। তো কয়েকটা ফুল এখানে এই হচ্ছে দেখতেছি। তো এখানে সুপারি গাছ আছে সাথে, অনেক ফলের মিশ্রণে বাগানটি করা হয়েছে। তো এখানে অনেক বড় বাগানটি, বিশাল বড়। তো এখানে ঘুরলে আমাদের শেষ হবে না। উপরের দিকে দেখান দর্শকদের, উপরে অনেক উপরের।
সাথে দেখতেছি দর্শক এখানে কলা আছে, কলা ধরে আছে এখানে দর্শক। সব কিছুর মিশ্রণে দেখতেছি এখানে বাগানটা করা হয়েছে। এখানে সব ধরনের ফল ফলাদি গাছ এখানে রোপণ করা হয়েছে দেখতেছি। দর্শক, আজকের ভিডিও এতটুকু। আজকে আম বাগানে ঘুরে আপনাদেরকে যতটুকু এই তথ্য দেওয়ার আমরা আপ্রাণ চেষ্টা করছি, দিয়েছি। তো দর্শক, এরকম ভিডিও আপনাদেরকে যদি সামনে যদি পছন্দ হয় আপনারা বলবেন, আমি এরকম আরও সুন্দর সুন্দর রাউজানে এখানে আমাদের চট্টগ্রাম অনেক সুন্দর সুন্দর বাগান হচ্ছে এবং হয়েছে, তো এগুলোর ভিডিও আপনাদেরকে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চট্টগ্রাম টাইমস আপডেটের ভিডিও ভালো লাগলে শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।